কর্মীরাও ধরতে পারবে না। ওপরে বিজেপির মধ্যে আমি দাঁড়িয়ে বলছি, এখানে বিশাল সম্পর্ক, গোপন ব্যাপক সম্পর্ক আছে। বুথ স্তরের বিজেপির কর্মীরাও ধরতে পারবে না, বুথ স্তরের তৃণমূলের কর্মীরাও ধরতে পারবে না। ওপরে ব্যাপক আছে। কি হবে? শুভেন্দু অধিকারীকে দিয়ে একটু কামড়ে দেবে আর মমতা ব্যানার্জি একটু মলম লাগিয়ে দেবে। এই হচ্ছে কাজ চলছে। কাগে কান নিয়ে চলে গিয়েছে, কাগের দিকে তাকালে হবে না। বলছে এখানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে বাংলাদেশে, আমিও বলছি হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। আর বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচারের বন্ধর জন্য সর্বপ্রথম আমরাই রাস্তায় নেমেছি, অন্য কোনো হিন্দুদের যারা বলে আমি রক্ষাকর্তা তারা কিন্তু নামেনি, এটা মাথায় রাখতে হবে। কিন্তু বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচারটা চোখে পড়ছে, আমাদের পাশের বাড়ির হিন্দুর উপর অত্যাচারটা চোখে পড়লো না। আমার আপনার পাশের বাড়ি, আমার আপনার বাড়ির মেয়ে তিলোত্তমার উপরে যে অত্যাচার হলো তাই নিয়ে এদের চোখে পড়লো না। মিটিং মিছিল হচ্ছে মা, মিটিং মিছিল হচ্ছে, শুভেন্দু বাবু বলছে, সুকান্ত বাবু বলছে, আপনার এমপি বলছেন, আপনার এমএলএ বলছে তিলোত্তমার বিচার চাই, নওশাদ সিদ্দিকীও বলছে তিলোত্তমার বিচার চাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তিলোত্তমার বিচার সঠিক হওয়ার দায়িত্ব যাদের হাতে দেওয়া ছিল, অর্থাৎ সিবিআই, সেই সিবিআই কে কিন্তু পরিচালনার দায়িত্ব আবার শুভেন্দু বাবুদের দলের আছে। আর আমরা কি দেখলাম, নির্দিষ্ট সময়ের মধ্যে চার্জশিট জমা দেওয়ার না দেওয়ার জন্য দুজন মানে জামিন পেয়ে গেল, একটা সন্দীপ ঘোষ আর একটা টালা থানার ওসি, দুজন জামিন পেয়ে গেল। তা নিয়ে।